হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel. আমি সাবরিন জাহান জ্যোতি। তো জ্যোতির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ, হ্যাঁ, ছোলার ডাল ভুনা। তো ছোলার ডাল ভুনা খেতে অনেক মজা, এটা ছোট থেকে বড়রা সবাই পছন্দ করে। তো এটা পরোটার সাথে অনেক মজা লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লোভনীয় ডাল হয়েছে। তো দেখো এই লোভনীয় ডালটা কিভাবে তৈরি করি। তো ফ্রেন্ড, চলে এসেছি কিচেনে। আমি এখানে 3 কাপ মতো নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের 3 কাপ মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। তো হলুদ লবণ দিয়ে দিয়েছি। তো আমি এই ডালটা কিন্তু আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো দেখো আমি হলুদ লবণ দিয়ে দিয়েছি, ছোট এক টুকরা দারুচিনি, আর দিয়ে দিচ্ছি 4 টুকরা শুকনো মরিচ ফালি করে নিয়েছি। আর এবারে দিয়ে দিব 4 কাপ পানি, আর দিয়ে দিলাম সামান্য। তোমরা চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারো, তো আমার কাছে শুকনো মরিচটাই ভালো লাগে, তো এই জন্য দিয়ে দিলাম। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি 2 মুঠো মসুরের ডাল। তো এটা ধুয়ে দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ যে এটা যাতে আঠালো একটা ভাব আসবে এবং খেতেও অনেক দুর্দান্ত লাগবে। তো দেখো আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, আর দিয়ে দিচ্ছি 2 টুকরা তেজপাতা নিয়ে নিয়েছি আমি 2টা, আর দিয়ে দিয়েছি 4টা এলাচ এবং 4টা দারুচিনি আর 3টা লবঙ্গ। তো দেখো এখন আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো স্মেল, মশলাগুলোর স্মেল বের হতে আমি এখানে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পেঁয়াজ কুচি। তো আমি এখানে মেজারমেন্ট কাপের 0.75 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি রসুন থেতো 2 টেবিল চামচ। পেঁয়াজ রসুন কিন্তু এরকম লাল হয়ে গেলেই তারপরে কিন্তু মশলাগুলো অ্যাড করতে হবে, বাটা মশলা। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ করে শুকনো মরিচ বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। তো দিয়ে আবার সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়, এই জন্য সামান্য পানি দিয়ে দিলাম। তো অবশ্যই মশলা সুন্দর করে কষিতে হবে। তো দেখো এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ টি স্পুন থেকেও অল্প হলুদ, কারণ আমি ডাল সেদ্ধতে দিয়েছিলাম হলুদ, এই জন্য এখানে আমি কম করে দিলাম, জাস্ট শুধু মশলার জন্য। তো দেখো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই এটা সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না সুন্দরভাবে তেল না উঠে আসছে। তো দেখো হয়ে গেছে কষানো। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল।
প্রেসার কুকার থেকে
দেখো আমি ছেঁকে ছেঁকে ডালের পানি থেকে ছেঁকে ছেঁকে ডালগুলা দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা এইভাবে দেবে, দেখতেই পাচ্ছ আমি কিভাবে দিলাম। তো এরপরে আমি সুন্দর করে ডালটা কষিয়ে নিচ্ছি। দেখো ডালটা একদম সেদ্ধ পারফেক্ট হয়েছে, ডালগুলো একদম ভাঙেনি, আবার একটা আঠালো একটা ভাব এসেছে। বলো তো কেন? কারণ আমি এটাতে মসুরির ডাল দিয়েছিলাম এই জন্য। তো দিয়ে দিলাম একটু লবণ। এই পর্যায়ে আমার মনে হলো লবণটা কম আছে, তো এই জন্য আমি লবণ দিয়ে দিলাম। আর এই যে সেই সেদ্ধর পানি, ডাল সেদ্ধর পানিটা এখন দিয়ে দিচ্ছি সুন্দর করে কষিয়ে, তারপরে কিন্তু আমি পানিটা অ্যাড করলাম।
আমি কিন্তু প্রেশার কুকারে 4টা সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। তো ওই পাশে আমি ওটা ডাল সিদ্ধ বসিয়ে এটাতে আমি এখন বাগার দিব। তো দেখো আমি এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল আর 1 চা চামচ দিয়েছি এখানে সরিষার তেল, আর দিয়ে দিলাম রসুন আমি একটা রসুন থেতো করে নিয়েছি, আর দিয়ে দিয়েছি 2টা পেঁয়াজ, আর দিয়ে দিলাম শুকনা মরিচ। দিয়ে এটা আমি এবার বাদামি করে ভেজে নেব। তো আর দিয়ে দিচ্ছি দেখো হাফ টি স্পুন জিরা এবং পাঁচফোড়ন দিয়ে সুন্দর করে দেখো বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা বাগার দিয়ে দিব। তো দেখো এখন আমি বাগার দিয়ে দিচ্ছি। বাগার দিতে সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো বাগার দিয়ে খুব বেশিক্ষণ জাল করা যাবে না। তো দেখো বলক উঠিয়ে গেলে এটা বন্ধ করে দিতে হবে। তো আমি দেখো এখন আমি চুলাটা অফ করে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর আঠালো একটা ভাব এসেছে এবং ঠান্ডা হয়ে গেলে এটা একদম পারফেক্ট হবে। তো আমি একটু ঢাকা দিয়ে একটু পরোটা প্রস্তুত করে নিলাম। তো দেখো পরোটা আমি রেডি করে নিয়েছি। এখন আমি এটা পরোটা দিয়ে খাবো। তো আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর আঠালো একটা ভাব এসেছে, ক্রিমি একটা ভাব এসেছে। তো এই ডালটা আসলেই খেতে অসম্ভব মজা হয়েছে। তো দেখো আমি এখন সার্ভ করে নিচ্ছি, কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। আমি তো এটা রান্না করে সবাই, আমার বাসার সবাই খুব প্রশংসা করেছে। তো দেখো এখন আমি এটা খেয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো ফ্রেন্ডস দেখো আমি এখন সকালের নাস্তায় আমি পরোটা দিয়ে ডাল খেয়ে নিচ্ছি। তো এটা খেতে জাস্ট দুর্দান্ত লাগছিল। তো ফ্রেন্ডস আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না এবং আমাকে অবশ্যই ফলো দিও।
আল্লাহ হাফেজ।